তো আজকের এই free health check up, blood grouping, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং ডায়াবেটিস পরীক্ষা সহ আমরা হচ্ছে প্রাথমিকভাবে স্বাস্থ্যসেবা যেটা, সেটা আজকে আমরা ইনশাল্লাহ এখানে দিব। এটার সহযোগিতায় জন্য আছে জেলা জেলা বিএনপি এবং আমরা হচ্ছে ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ বাংলাদেশ জেলা শাখার পক্ষ থেকে আজকের এই হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন রুগীদের যে প্রাথমিক যে স্বাস্থ্যসেবা সেটা আমরা দিব। আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে ছাব্বিশ দফা যেটা সবার জন্য স্বাস্থ্য, এটা বাস্তবায়নের লক্ষ্যে আমরা হচ্ছে ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এর ধারাবাহিকতা আজকের এই স্বাস্থ্য ক্যাম্প যেটা আমরা হচ্ছে পরবর্তীতে ধাপে ধাপে প্রতিটা ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আমরা এই হেলথ ক্যাম্প করবো ইনশাল্লাহ। আমাদের প্ল্যান আছে যে আমরা হচ্ছে এই কিছুদিনের মধ্যে আমরা শুরু করব ইউনিয়ন ভিত্তিক, এরপরে ইউনিয়ন শেষ করে তারপরে হচ্ছে আমরা ওয়ার্ড ভিত্তিক ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। তারেক রহমানের নির্দেশে আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।